আমি নওয়াজ শরীফ, মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ার। আজকে আমি আপনাদের সামনে আসলাম খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। তো প্রথমে আমি আমার পরিচয়টা বলি। স্পার্ক ফোর্জ সলিউশন কোম্পানির আমি চিফ ইঞ্জিনিয়ার এবং ফাউন্ডার, সেই সাথে Mr Arduino ইউটিউব চ্যানেল এবং Mr Arduino e commerce সাইটের প্রতিষ্ঠাতাও আমি। তো এর বাইরেও আমার আরও কিছু ব্যাকগ্রাউন্ড আছে, সেটা আমি এখন বলবো না, এটা ধীরে ধীরে আপনারা জানতে পারবেন। তো আপনারা জানেন বরাবরই আমি আপনাদেরকে ইলেকট্রনিক্স, ড্রোন এবং রোবোটিক্স শেখানোর চেষ্টা করছি আর কি। তো আমার ব্যাকগ্রাউন্ড যাই হোক, আমার ইন্টেনশনটা আপনারা বোঝার চেষ্টা করবেন। দেখেন, আমাদের দেশটা এখন অনেক ভুল ভুল জিনিস দিয়ে মানে সেয়ে যাচ্ছে আর কি। আমাদের পড়ালেখাগুলো দেখেন, আমরা যারা স্টুডেন্ট তারা জানি যে আমরা কি লিখে পাশ করি, আমরা খুব ভালোভাবে জানি আমাদেরকে কিভাবে পৃষ্ঠাগুলো ভরাতে হয় এবং নাম্বারগুলো কেড়ে নিতে হয়। তারপরেও জিপিএ 5, তারপরে আরও ভালো ভালো রেজাল্ট করার পরেও আমরা কোথাও চাকরি পাই না এই সার্টিফিকেটগুলোতে। আমরা এসএসসি পাস করি, এইচএসসি পাস করি, তারপরে ইন্টারমিডিয়েট পাস করি, আবার পলিটেকনিক লাইফে ডিপ্লোমা পাস করি, বিএসসি পাস করি, বিভিন্ন ধরনের আমরা ডিগ্রি আমরা অর্জন করি। কিন্তু দিন শেষে দেখা যায় যে ডিগ্রিগুলো দিয়ে আমাদের সরাসরি কোথাও চাকরি হয় না। তো চাকরি করার জন্য এক্সপিরিয়েন্স দরকার হয়, আবার স্কিল দরকার হয়। তো এক্সপিরিয়েন্স যাদের থাকবে তাদের স্কিল থাকবে, এটা স্বাভাবিক। এখন আমি কি নিয়ে কাজ করি সেটা তো আপনারা জানেন, তাই না? আমি আপনাদেরকে ড্রোন তৈরি করা শিখিয়েছি এবং সিরিজ আপলোড করেছি। আমার সিস্টেমটা একটু আলাদা, বাংলাদেশে বহু ইউটিউব চ্যানেল আছে, কিন্তু আমার সিস্টেমটা একটু আলাদা। আমি প্রথমে ড্রোন সিরিজ আপলোড করেছি, এখানে ড্রোন রিলেটেড বিভিন্ন ভিডিও আছে এবং প্লেন রিলেটেড আর কি। এই সিরিজটাতে এনএস ড্রোন সিরিজ, সেখানে প্রায় 38টার উপরে ভিডিও আছে আর কি। সেখানে একবার বেসিক থেকে আমি ড্রোন তৈরি করা শিখিয়েছি এবং বিভিন্ন ধরনের বাসাতে ফ্রেম তৈরি করা, আবার বাসাতে কাস্টম ড্রোন তৈরি করা আমি শিখিয়েছি। আমি এগুলো সেক্টরে আসবো, কেন এগুলো ইম্পর্টেন্ট আমি বলবো। তো এরপরে আমি আবার একটা সিরিজ লঞ্চ করেছি, সেটা হচ্ছে এনএস বেসিক ইলেকট্রনিক্স। তো সেখানে আমি একেবারে বেসিক ইলেকট্রনিক্স থেকে অ্যাডভান্স ইলেকট্রনিক্সে নিয়ে গেছি, প্রায় 63টা ভিডিও আছে। সেই সিরিজে আবার ভিডিও আসবে, তবে এখন আবার নতুন একটা সিরিজ চলছে, সেটা হচ্ছে এনএস ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল সিস্টেম। সেটা হচ্ছে বাসাবাড়ির ইলেকট্রিক্যাল থেকে শুরু করে একেবারে ইন্ডাস্ট্রির ইলেকট্রিক্যালে শেষ হবে এই সিরিজটা। তারপর আরও একটা সিরিজ আছে, সেটা হচ্ছে এনএস ক্রিয়েটিভ প্রজেক্ট। তো সেখানে আমি বিভিন্ন ধরনের ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক কার বা আরও মেশিন শপ রিলেটেড যে কাজগুলো হয় আমি সেগুলো শেখানোর চেষ্টা করেছি সেখানে। তো কীভাবে একটা বাইক তৈরি করতে হবে, ই বাইকে কনভার্ট করতে হবে, এগুলো রিলেটেড আর কি। তো এগুলো আমি জাস্ট শর্টে বললাম। এখন আমি আপনাদেরকে কিছু ভুল কনসেপ্টগুলো আমি আপনাদেরকে বলি। দেখেন, এখন ধরেন আমরা খুব সাধারণ একটা প্রজেক্টের কথা মানে চিন্তা করি, আমি উদাহরণ দিয়ে আমি বলবো ফায়ার ডিটেক্টর অ্যালার্ম, অর্থাৎ আগুন দেখলেই বা আগুন ধরলেই অ্যালার্ম বেজে যাবে। এটা কত সিম্পল একটা প্রজেক্ট। তো এখন এটা যদি কাউকে করতে বলা হয় তারা নাক সিটকাবে, বলবে এটা তো তৈরি হয়ে গেছে। মানে মানুষের চিন্তাভাবনা এরকম যে একবারেই সায়েন্টিস্ট হয়ে যাবে, এটা ভুল। আমি এবার আপনাকে বাস্তবমুখী একটা উদাহরণ দিয়ে দেখেন, আপনার ভাই আপনার থেকে 1 বছরের বড়, আপনার ভাই 5 পাস করেছে, 5 পাস করার পর সে 6-এ উঠলো, আপনি 4-এ পড়তেন 5-এ উঠলেন, অর্থাৎ আপনার ভাই 5-এ পড়তো সে 6-এ উঠলো, আর আপনি 4-এ পড়তেন 5-এ উঠলেন, অর্থাৎ আপনার ভাইয়ের থেকে আপনি এক ক্লাস নিচে পড়েন। তো আপনি যখন এক ক্লাস উপরে যাবেন, অর্থাৎ আপনার ভাই যখন আরও এক ক্লাস উপরে উঠবে, দেখা যাবে যে আপনার ভাই যে পড়ালেখাগুলো করেছে সেগুলো আপনাকে পড়তে হবে। তার মানে কি তখন আপনি এটা করেন যে আমার ভাই পড়েছে বলে আমি পড়বো না, আমার ভাই 2 পাস করেছে তাই আমি পাস করবো না, এক লাফে আমি 7 পাস করবো, আমার ভাই 8 পাস করেছে সেজন্য আমি সরাসরি 11 থেকে শুরু করব বা 9 থেকে শুরু করব, এরকম কিছুকে আমরা করি না। কিন্তু মানুষের চিন্তাভাবনায় ভুল কতটা দেখেন, একটা প্রজেক্ট যদি এভাবে চিন্তা করা হয় যে আমি সায়েন্স ফেয়ারে শো করব, এভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইউনিক আনতে হয়, ঠিক আছে, এটা মেনে নিলাম, আমি সায়েন্স ফেয়ার মানে তোয়াক্কা করি না, আমার কথা হচ্ছে ইন্টেনশন হচ্ছে শিখতে হবে। তো এখন দেখেন আপনি যখন একটা প্রজেক্ট করবেন তখন সেটা থেকে আপনি অনেক কিছু শিখবেন। আপনি যদি কপি পেস্টও করেন তাও শিখবেন, কানেকশন দেওয়াটা শিখবেন, সার্কিট তৈরি করাটা শিখবেন, অর্থাৎ না আপনি যেটাই করেন না কেন সেখানে শেখার বিষয় আছে। তো এখন ফায়ার ডিটেক্টর অ্যালার্মের কথা যদি আমরা চিন্তা করি, এটা বিভিন্নভাবে তৈরি করা যায়, শর্ট কনসেপ্টে তৈরি করা যায়, অ্যাডভান্স কনসেপ্টে তৈরি করা যায়। তো এখানে যদি আপনি অ্যাডভান্স কনসেপ্টে তৈরি করেন সেক্ষেত্রে আপনার বিভিন্ন আইসি রিলেটেড বিষয়গুলো জানতে হবে, অপটোকাপলার বলেন বা দেখা যাচ্ছে সুইচিংয়ের ক্ষেত্রে মডিউলগুলো ব্যবহার করতে হবে, মডিউলে কী কী থাকবে, অপ্যাম্প থাকবে, তারপরে বিভিন্ন ধরনের রেজিস্টার থাকবে, ক্যাপাসিটর থাকবে, এইভাবে মডেলটা ডিজাইন করা হবে। আরও এগুলোকে অ্যাক্টিভ মানে অ্যালার্মটা বাজানোর জন্য রিলে থাকতে পারে, অন্যান্য ট্রানজিস্টার থাকতে পারে। ট্রানজিস্টারেরও আরও অনেক টাইপ হয়, বিজেটি হয়, মসফেট হয়, আইজিবিটি হয়, আবার প্রত্যেকটারই ক্লাসিফিকেশান আলাদা আলাদা আছে। তো আমি বেসিক ইলেকট্রনিক্সে একবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরি করে আমি শিখিয়েছিলাম। ওয়েট, একটু ওয়েট, আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কোথায় রাখলাম, এই যে আমি একটু দেখাই, একটু অপেক্ষা করেন একটু। হ্যাঁ, শিক্ষা ব্যবস্থা কোথায় যাচ্ছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি, সেজন্য আমি একটু ইউনিকভাবে প্রত্যেকটা বিষয়গুলো করি যেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ কাজগুলো শিখতে পারে। তো এটা দেখেন, আমার কাছে এটা একটা চার্ট আছে, এটা আপনারা ওভাবে বুঝতে পারবেন না ক্যামেরাতে। তো এটাতে আমার এখানে হচ্ছে NS basic electronics সিরিজে প্রায় 63টা ভিডিও আছে। এখন এখানে প্রত্যেকটা বাংলা এবং ইংলিশ, অর্থাৎ এগুলো লিখলেই আপনার চলে আসবে। আর NS basic electronics লিখলে একটা প্লেলিস্টই চলে আসবে, সেখানে ভিডিওগুলো 63টা সাজানো আছে। তো এটা কি কি ভিডিও আছে, কি কি শেখা যাবে, মানে এই টাইটেলটা, মূল টাইটেল, একটা টাইটেলের উপরে ভিত্তি করে আবার একটা কিন্তু ক্লাস হয়। এই ক্লাস দেখা যাচ্ছে 45 মিনিট, কোনোটা 55 মিনিট। আমার প্রত্যেকটা ক্লাস অনেক বড় বড় ক্লাস। তো এখানে আমার কোর্স মডেলটা করা আছে। আর এখানে আরেকটা অপর পেজে দেওয়া আছে কম্পোনেন্ট লিস্ট, অর্থাৎ এই সিরিজটা কমপ্লিট করতে কি কি লাগবে। তো দেখেন, একটা মানুষকে শিখাইতে গেলে কতগুলো স্টেপ করতে হয়। এখন আমি যে শিখাইলাম, শিখানোর জন্য তাকে প্র্যাকটিক্যাল কাজগুলো করতে হবে। তো তার কাছে যদি জিনিসপাতি না থাকে তাহলে সমস্যা। এখন বাংলাদেশে গ্রাম অঞ্চলে কয়টা ভালো ইলেকট্রনিক্সের দোকান আছে? সব কিছুই তো সার্ভিসিংয়ের দোকান, রাইস কুকার সার্ভিসিং, তারপর অন্যান্য কিছু সার্ভিসিং, মানে washing machine servicing, refrigerator servicing, fan servicing, এরকম TV servicing, computer servicing centre, বিভিন্ন ধরনের সার্ভিসিং সেন্টার আছে। কিন্তু ইলেকট্রনিক্সের যে মূল কনসেপ্টগুলো ক্লিয়ার করার জন্য যে কম্পোনেন্টগুলো লাগবে সেগুলো দিতে পারে না তারা। তো সেজন্য আমি কি করলাম, এই সিরিজের আন্ডারে আবার প্যাকেজ লঞ্চ করলাম। অর্থাৎ M41 একটা প্যাকেজ আমি লঞ্চ করেছিলাম, সেটা গোটা বাংলাদেশ এত পরিমাণে চলে যেটা বলার মতো না। দেখেন এগুলো সাজানো আছে M41। আর 41-এর পরে আমি আবার শিফট করলাম 21, অর্থাৎ M41 খুব বেসিক কম্পোনেন্টগুলো আছে, অ্যাডভান্স লেভেল পর্যন্ত আছে, তবে কম্পোনেন্টগুলো। আর 21-এ যখন আপনি শিফট করবেন তখন বিভিন্ন ধরনের মডিউল, সেন্সর, তারপর চার্জিং মডেল, ব্যাটারি, কেস, হাবিজাবি, ওয়াটার পাম্প, রিলে, এগুলো হাবিজাবি অনেক কিছু আছে, লিস্ট দেওয়া আছে কি কি থাকবে না থাকবে। এগুলো নিয়ে তো আমি এখন কথা বলছি না, কারণ ভিডিওতে দেওয়া মানে অনেকটা আইডিয়া দিয়েছি যে কি কি থাকবে। এটা তো একের পর এক চলতে আছে, তাই না? তো এখানে 41 আর 21 মিলে M62 আর 63 কখন আসবে, যখন এই যে এটা একটা মাল্টিমিটার, এটা একটা 21, এটা একটা 41। অর্থাৎ দেখেন আমার প্যাকেজগুলো দেখেন, এটা হচ্ছে 41, প্রায় 41 রকম আইটেম থাকে। এটা 41, এটা 21, আর এটা হচ্ছে মাল্টিমিটার। অর্থাৎ এই তিনটা মিলে যখন নেবেন তখন এটার নাম হবে M63। এই তিনটা মিলে M63। আর যদি 41 আর 21 নেন তাহলে 41 আর 21 নিলে M62। তো এই যে এই কনসেপ্টগুলো করে আমি মানুষকে কিভাবে শেখাচ্ছি একটু বলি, যে মানুষ এগুলা বাংলাদেশে যে কোনো প্রান্ততে বাসায় বসে থেকে নিতে পারছে, এই সুযোগটা আমি করে দিয়েছি, এবং বাসাতে বসে থেকে সে প্র্যাকটিক্যাল কাজগুলো করতে পারছে। তা আমি আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিব, বাংলাদেশে যতগুলা পলিটেকনিক আছে সব বই আপনি অ্যানালাইসিস করেন, তাও এত ডিপে ইলেকট্রনিক্স আপনি পাবেন কিনা সেটা just NS basic electronics series দেখবেন, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। কারণ একটা ভিডিও 55 মিনিট, আমি এক কথা বারবার বলে শিখাই, কারণ এখানে যুক্তি আছে, এক কথা বারবার বলারও যুক্তি আছে, কারণ আমি শর্টে 5 মিনিটে সব কিছু দিয়ে দেওয়ার চেষ্টা করি না। আমি হচ্ছে ক্লাস নিই, মনে হয় যে আমার সামনে 10টা 20টা বা 100টা মানুষ আছে, আমি এভাবে ক্লাসগুলো নিই। তো দেখেন, এটা একটা ইলেকট্রনিক্সের পার্ট। এখন আমি বলি যে এগুলো কেন শিখবেন। একটা রাইস কুকারের কথা যদি চিন্তা করেন, রাইস কুকারের বিভিন্ন ধরনের কম্পোনেন্ট আছে, কয়েল আছে, খুব খুব বেশি নাই। তবে যখন আপনি ওভেনে যাবেন বা ইন্ডাকশান কুকারে যাবেন, এখানে বিভিন্ন ধরনের আইসি থাকবে, মসফেট থাকবে, তো বিভিন্ন ধরনের সার্কিট থাকবে, ডিজিটাল সার্কিট। তো এই সার্কিটগুলো বোঝার জন্য মূল কম্পোনেন্ট সম্পর্কে যদি আপনি জানেন, তাহলে একটা আইসি যদি নষ্ট হয়ে যায়, চায়না তৈরি করছে সে মেশিনগুলো, সব আইসি আপনি বাংলাদেশে পাবেন না। যদি না পান, ওর পরিবর্তে কোন আইসি লাগাতে পারবেন, ওর পরিবর্তে কোন মসফেট লাগাতে পারবেন, ওর পরিবর্তে কোন আইজিবিটি লাগাতে পারবেন, এটা আপনি শিখে যাবেন। তো প্রত্যেকটা কম্পোনেন্টের ডাটা শিট হয়, ডাটা শিট যদি দেখা শিখেন তাহলে অনেক কিছুই জানা সম্ভব। তো বেসিক ইলেকট্রনিক্সটা সিরিজটা ছিল একেবারেই খেলার মতো করে শেখা। আমি যদি যে কোনো কয়েকটা ভিডিওর নাম বলি, যেমন দেখা যাচ্ছে যে এলডিআর সেন্সর কিভাবে কাজ করে, তারপরে আবার আছে গ্লাস রাখলে অটোমেটিক পানি দ্বারা পূর্ণ হবে, এই যে গ্লাসটা রাখবেন অটোমেটিক পানি দ্বারা পূর্ণ হয়ে যাবে। তারপরে আবার প্যারালাল সার্কিট কি, তারপরে কত ভোল্ট বাধা দিতে কত ওহম বা কত ওয়াটের রেজিস্টর লাগবে, রাত হলে লাইট জ্বলে উঠবে, দিন হলে লাইট নিভে যাবে। আমি খালি মানে যেটা চোখে পড়ছে সেটা পড়ছি, এখানে কিন্তু 63টা আছে আর কি। তারপরে ডিজিটাল মাল্টিমিটার নিয়ে বিস্তারিত, অপটোকাপলার কি ও কীভাবে কাজ করে, ফ্লেম সেন্সর মডিউল কি, কালার দেখে রেজিস্টারের মান নির্ণয় করা, সেন্সরের সামনে কিছু রাখলে অ্যালার্ম বেজে উঠবে, তারপরে ভোল্ট এর ছোট কি 5 ভোল্টের ছোট পানি তোলা পাম্প, যে বিষয়গুলো হয়, তারপরে মানুষ রুমে প্রবেশ করলে অ্যালার্ম বেজে যাবে, তারপরে লাইট এর পাশ দিয়ে মানুষ গেলে লাইট জ্বলে উঠবে, এরকম অনেক কনসেপ্ট দেওয়া আছে, আমি এত ডিটেলস এখন বলবো না। তো আমি বললাম যে কেন শিখবেন, এগুলো তো বললাম। তো আর তারপরে দেখেন আপনি জেনারেল যে পড়াশোনাগুলো করছেন, অনেক আপনাদেরকে এমনভাবে তারা গেঁথে দেয় যে মানে আর্টসের ছাত্ররা সায়েন্স পড়তে পারবে না, এরকম একটা কনসেপ্ট। আর্টসের ছাত্ররা কমার্স পড়তে পারবে না, কমার্সের ছাত্ররা আর্টস পড়তে পারবে না, আবার আর্টসের ছাত্ররা কমার্স পড়তে পারবে না বা সায়েন্স পড়তে পারবে না বা ডাক্তারি পড়তে পারবে না। এরকম বেঁধে দেওয়া কেন হবে? আপনার যদি ইচ্ছা থাকে, আপনার যদি ইন্টেনশন থাকে, আপনাকে আটকানোর মতো কেউ থাকবে না। এটাই হতে হবে মূল লক্ষ্য, ঠিক আছে? শিক্ষা জিনিসটাই এরকম, শেখার জন্য আপনি এক পা সামনে আগান, আমি এক পা আপনাকে ঠেলে দিই, তারপর দেখতে পাবেন যে আপনি কি তৈরি হচ্ছেন। এখানেই শেষ না, এখানেই শেষ না। আমার যে এই ইউটিউব চ্যানেল, আমি বলেছি আমি যতদিন ভিডিও বানাবো আমি কোনোদিন পেইড ভিডিও বানাবো না। হ্যাঁ, আমার এখন আমার অফিস আছে, আপনারা দেখেছেন আমার অফিস। আমার অফিসে এসে আপনি বিভিন্ন সার্ভিস নিতে পারবেন, এটা নিয়ে এখন কথা বলবো না। তবে ট্রেনিং সেন্টারও আমার এখন আছে, নিজস্ব ট্রেনিং সেন্টার, সেখানে আমি অফলাইনে শেখাই, সেখানে পেইড, ঠিক আছে, কিন্তু মানে টাকা দিয়ে শিখতে হয়। 4টা 5টা বা 20টা মানুষকে আমি শিখাবো, আমার সময় কাটাবো, আমি শিখাবো।
তার বিনিময়ে আমি কিছু নেব, এটা একটা দিক। আর ইউটিউব থেকে যদি আপনি শিখেন, আমার এই Mr Arduino ইউটিউব চ্যানেলে আমি শেখাই, তো এটাই আমার শেখানোর হাতে খড়ি আর কি। তা আমি আমার লাইফে কোনোদিন টাকা দিয়ে ভিডিও আমি বানাবো না, কোনোদিন আমি পেইড কোর্স বানাবো না, আমি যতদিন বেঁচে থাকবো। এখন দেখেন 2 বছর 3 বছরেই কত কি হয়ে গেছে, কত সিরিজ লঞ্চ হয়ে গেছে। তো সামনে যদি আমি বেঁচে থাকি তাহলে কত পরিবর্তন আমি আনতে পারবো সেটা আপনি একবার চিন্তা করেন। আমি basic electronics দিয়েছি, আমি এটা এমন একটা পর্যায়ে নিয়ে যাব যে ইলেকট্রনিক্স আপনার মানে ইলেকট্রনিক্স তো একটা মানে সাগর, তবে এমনভাবে আমি আপনাদেরকে নিয়ে যাব কোনো কিছু মানে কোথাও আপনি আটকাবেন না, মানে মূল কনসেপ্টগুলো আপনি পাবেন। এখন যদি আপনাকে বলি যে ভাই আপনি রিসার্চ করেন, কোনো একটা কম্পোনেন্ট বানান, এখন এর অনেকে বলে যে কেমন বলে যে ড্রোন নিয়ে আমি কথা একটু পরে বলছি। ধরেন একটা সার্কিট কেমন, ধরেন যে মাল্টিমিটার, আমি ইলেকট্রনিক্স জানি মানে কি আমি মাল্টিমিটার তৈরি করতে পারবো? তো এই মাল্টিমিটারটা তৈরি করার পেছনে হাজার হাজার ইঞ্জিনিয়ার আছে, একজন মিলে এগুলো হয় না, অনেক রিসার্চ করতে হয়, তারপরে এগুলো লাস্টিং করে কিভাবে সেটাও করতে হয়, মানে সেটাও মানে পরীক্ষাতে দিতে হয় আর কি। তো তবে মাল্টিমিটার কিভাবে কাজ করে এর মানে মূল কনসেপ্টগুলা আমি জানি, আপনাদেরকে ব্যাখ্যা করে বোঝাতে পারবো যে সে কিভাবে ওহম মাপছে, কিভাবে ডিসপ্লেতে দেখাচ্ছে, কেন ডিসপ্লেতে ডিজিট উঠছে। আপনি যে এই যে আমার কাছে যে ফোন আছে, এই ফোনের যে এই যে বোতাম, এই যে একটা বাটন প্রেস করলাম, পুশ, ফোন ডিসপ্লে অন হয়ে গেল। আবার একটা বাটন প্রেস করলাম, 5 উঠে গেল। আমি যদি চেপে ধরতাম তাহলে 5 কি হয়, যে 5 উঠতে আসে উঠতে আসে উঠতে আসে, কিন্তু ছেড়ে দিলে একবারই একটা ডিজিট উঠছে। তো এই বিষয়গুলো কেন হচ্ছে, এখানে তো লজিক দেওয়া আছে, প্রোগ্রাম দেওয়া আছে, তো এগুলা বোঝা খুব সহজ। তবে ইলেকট্রনিক্স এমন একটা কনসেপ্ট যেটা যদি ডিপলি আপনি জানেন তাহলে আপনাকে ইলেকট্রিক্যালে কেউ আটকাতে পারবে না, কম্পিউটারে কেউ আটকাতে পারবে না। কম্পিউটার তো প্রোগ্রাম কি পড়ে, প্রোগ্রাম পড়ে, আগে ইলেকট্রনিক্স ভালো করে জানেন তাহলে আপনার প্রোগ্রামও লাগবে না কোনো ডিভাইস কন্ট্রোল করতে। প্রোগ্রাম হচ্ছে ইলেকট্রনিক্সকে খুব মানে অ্যাডভান্স লেভেলে খুব শর্ট টাইমে কোনো কিছু করতে সহযোগিতা করে, কিন্তু আপনি প্রোগ্রাম দিয়ে যেটা তৈরি করতে পারবেন সেটা সরাসরি প্রোগ্রাম ছাড়াও এমনি সার্কিট ডিজাইন করে করতে পারবেন। তো এরকম কথা বলতে গেলে অনেক ডিপ বিষয়গুলো আসে। তো আমি এখন থেকে কি করব যে মাঝে মধ্যে আপনাকে অনেক অ্যাডভান্স বিষয়গুলো আমি বলার চেষ্টা করব এইভাবে আর কি। কারণ বাংলাদেশকে পরিবর্তন করার জন্য শুধু আমাকে স্টেপ নিলে হবে না, আপনাকেও স্টেপ নিতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে সেটা দেখেন, আমার ভিডিওগুলো এখন ম্যাক্সিমাম মানে পলিটেকনিকের যে স্টুডেন্টগুলো তাদের খুব হেল্প হয়। তো আপনারা যারা পলিটেকনিকের স্টুডেন্ট তারা কমেন্ট করবেন এবং তারা একটা স্টেপ নেবেন, সেটা কেমন স্টেপ যে তারা পুরা ডিপার্টমেন্টে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন যে ফ্রিতেও কিছু শেখা যায়। বিভিন্ন সিরিজগুলো যারা ইলেকট্রিক্যালের তাদের ইলেকট্রিক্যালগুলো কাজে লাগবে, যারা ইলেকট্রনিক্সের তারা ইলেকট্রনিক্সের কাজে লাগবে। তারপরেও আমি মূল ফোকাস যেটা করি, যাদের ইচ্ছা থাকবে তারাই হবে আমাদের সবথেকে বড় সঙ্গী। আপনি কোন ডিপার্টমেন্টের সেটা আমার জানার বিষয় না, আপনি কোথায়কার সেটা আমার জানার বিষয় না, আপনি কোন দেশের সেটা আমার জানার বিষয় না। আপনার ইন্টেনশন এবং আমার ইন্টেনশন যদি মিলে তাহলে আমরা একসাথে সামনের দিকে এগোতে পারি। আর আমি সব জানতা শমশের না, আমি যতটুকু জানি যেভাবে বোঝাইলে একটা মানুষ উপকৃত হতে পারবে সেভাবে আমি জেনে বোঝানোর চেষ্টা করি। সামনে আরও অনেক সিরিজ আসবে, automation related, PLC related, robotics related, তারপরে অনেক কিছু আসবে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর লাস্ট একটা কথা সেটা দিয়ে আমি শেষ করব, সেটা হচ্ছে দেখেন আমি ড্রোন সিরিজটা কেন লঞ্চ করেছিলাম, সেটা হচ্ছে একটা মানুষকে ড্রোন তৈরি করতে গেলে বা প্লেন তৈরি করতে গেলে অনেক কিছু শিখতে হয়, অনেক কিছু জানতে হয়, ওই কমিউনিকেশনটা জানতে হয়, সিগন্যালটা জানতে হয়, ভোল্টেজের বিষয়গুলো জানতে হয়, এই ফ্লাইট ডাইনামিক্স বিষয়গুলো জানতে হয়, ফিজিক্স এর মধ্যে লুকিয়ে আছে। তো এই বিষয়গুলো যখন জানবেন এবং মজার সাথে জানার সুযোগ দিচ্ছে হচ্ছে ড্রোন প্লেন। আপনাকে অনেক মানুষ মানে খারাপভাবে নিতে পারে যে একই জিনিস কেন বারবার তৈরি করবেন, অন্য মানুষ তৈরি করছে কেন আপনি তৈরি করবেন, এগুলো কনসেপ্ট আপনি ফেলে দেন। আপনি শুধু এটা চিন্তা করেন আমি করব মানে করব। দেখেন আমার যে শপ, এটা ধীরে ধীরে আরও বড় হবে। আমার নিজের রক্তের মানে আমার যে মানে রক্ত পানি করা এগুলা এখন ধীরে ধীরে হচ্ছে আস্তে আস্তে অনেক বড় পর্যায়ে যাচ্ছে। তারপরেও এখানে কিছু কন্ট্রিবিউশন আমার আম্মু আমার আব্বু আছে আর কি। আমার আম্মু কিছুদিন আগে মানে পৃথিবী থেকে চলে গেছে আর কি, তো তার জন্য কিছুদিন ভিডিও অফ ছিল। তো যাই হোক, এগুলা ডিটেলস নিয়ে আমি এখন বলবো না, যদি আপনাদের জন্য কিছু করতে পারি একটা সময় আসবে আমি কথা বলবো এটা নিয়ে। আর এটা কয়দিন হলো এখন গোটা Mr Arduino আমার প্লে স্টোরে অ্যাপ আছে, সেখানে যদি আপনি Mr Arduino লিখেন আমার ই কমার্স সাইটটা আপনি পাবেন। সেখানে আপনি বাসাতে বসে থেকে কেনাকাটা করতে পারবেন। আমার ফোন নাম্বার এখানে দেওয়া আছে, ফোন নাম্বারে যে কোনো ধরনের সমস্যা হলে ফোন করতে পারেন, অথবা কোনো প্রোডাক্ট যদি প্রয়োজন হয় আপনি ফোন দিয়ে আমাকে মানে ইনফর্ম করতে পারেন যে এই প্রোডাক্টটা আমার লাগবে, আমি যদি আমার কাছে যদি থাকে বা যদি মানে এনে দেওয়া যায় আমি চেষ্টা করবো আর কি। তো আজকে আর কথা বাড়াবো না, ধীরে ধীরে আমি আপনাদেরকে এমন এমন কিছু তথ্য দিব সেটা আপনার চিন্তা ভাবনাগুলোকে পরিবর্তন করে দেবে এবং আপনাকে বাস্তবমুখী করে তুলবে। আমি যে একেবারেই যে ফেলে দেওয়ার মতো মানুষ তা কিন্তু না। কারণ হচ্ছে আমার এখন নিজস্ব একটা কোম্পানি আছে, একটা না, আমার বেশ কয়েকটা কোম্পানি। তো তার মধ্যে Mr Arduino এবং স্পার্ক ফর সলিউশন হচ্ছে নাম করা আর কি। তো এগুলা ধীরে ধীরে দেখতে পাবেন আর কি। আর যে আমরা যে সার্ভিসগুলো দিচ্ছি সেগুলো তো আপনারা দেখছেনই, তাই না? তো যাই হোক, আজকে আর কথা বলবো, আজকের মতো এ পর্যন্তই। আমি কথা বলছিলাম নওয়াজ শরীফ, মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ার। ভালো থাকবেন, বাবা মা ও প্রিয়জনের খেয়াল রাখবেন।